হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো লাল চালের ভাত কিভাবে রান্না করতে হয় সেটি দেখাবো। লাল চালের ভাত আসলে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী এবং লাল আটা। আমরা যদি খাবারে দুই বেলা লাল আটা রাখি আর এক বেলা লাল চালের ভাত, ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই উপকারী। এখানে আমি 1 কেজির মতো লাল চাল কিনে নিয়ে এসেছি। লাল চাল যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যায়। আজকে আমি দুপুরে লাল চালের ভাত রান্না করছি। এখানে আমি 3 কাপের মতো চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি 3 কাপ চাল নিয়েছি। এখন আমি চালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি ভাতটা Rice কুকারে রান্না করব। এখানে আমি Rice কুকারে বাটি নিয়েছি। এখন লাল চালগুলো দিয়ে দিচ্ছি। এখন লাল চালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি চালগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি Rice কুকারে দিয়ে দিব হওয়ার জন্য। এখানে লাল চালের ভাত হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। লাল চালের সাথে সবজি কিংবা মাছ দিয়ে আমরা খেতে পারি।
যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই লাল চাল একবেলা হলেও খাবেন, কারণ ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। যদি আজকে লাল চালের ভাতটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।